মা যদি রাত্রিবেলা নতুন কাকুর ওখানে থাকে তোর অসুবিধাটা কি? মা তো আমাদের সকলের অসুখ করলেই রাত জাগে। আর এটা তো মায়ের চয়েস যে মা কার কার জন্য করবে। তুই ঠিক করে দিবি নাকি যে মা কার কার জন্য করবে আর কার কার জন্য করবে না? মা কি তোর হাতের পুতুল নাকি?
পিঠি, মুখ সামলে কথা বল, ছোট ছোটর মতন থাক।
দরকার মতো ছোট আর দরকার মতো বড় বানাস না দাদা ভাই। যে কথাটা আমি বলছি সে কথাটা বলার মতো বয়স আমার হয়েছে। তুই কি মনে করিস তুই যা যা বলবি সেগুলো সব আমরা মেনে নেব? আমরা কেউ তোর কথা মানছি না দাদা ভাই। শোন, তোর এই অন্যায়, আবদার, অনাচার এগুলো আমাদের খুব খারাপ লাগছে। এখনো সময় আছে, নিজেকে বদলে নে। আর যদি সেটা না করতে পারিস তাহলে মায়ের ব্যাপারে অন্তত মাথা ঘামাস না। মা যে কাজটা করছে মায়ের মতো মানুষের সেটাই করার কথা। আমার মা অকৃতজ্ঞ নয় দাদা ভাই, আর আমাদের কাউকে অকৃতজ্ঞ হতে শেখায়ও নি। তুই কি করে এরকম হয়েছিস আমি জানি না।
দেখো, উনি যদি এই বাড়িতে আসেন,
তুই থাকবি না তো? থাকিস না, তবু উনি নিজের বাড়িতেই আসবেন, থাকবেন, ঠিক আছে? দেখি তুই কি করিস।
আমি কিন্তু প্রচন্ড অশান্তি করবো, আমি আগেই বলে দিলাম।
তোর অশান্তি আমরাও দেখব, কেমন অশান্তি তুই করিস।
শোন দাদা ভাই, তুই কিন্তু একঘরে হয়ে যাচ্ছিস। তুই একদিকে আর আমরা পুরো ফ্যামিলি একদিকে।
বুবলাই, এ বিষয়ে আর কোনো অশান্তি করতে যাস না, হ্যাঁ? নতুনকে আর অপমান করিস না।
নতুনদার যদি এবার কিছু হয় বুবলাই, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবি তুই।
আচ্ছা পিসিমণি, কি মনে করছো আমাকে? আমাকে কি স্পাইনলেস ভাবছো নাকি? আমার চাকরি নেই তাই জন্য তোমরা যা বলবে সব শুনতে হবে? দেখো সবাই, আমি কিন্তু এ বাড়ির বড় ছেলে, তাই বাবার অ্যাবসেন্সে এ বাড়ির আমি গার্জিয়ান।
না রে, সরি, তোর মা থাকতে তুই কি করে গার্জেন হবি? তোর ঠাম্মি বেঁচে আছে, তোর মা বেঁচে আছে, আমি তোর পিসি, এ বাড়িতে থাকি যখন, তখন আমিও তোর অভিভাবক।
তোমরা মেয়ে মানুষ, তোমরা আবার অভিভাবক।
খবরদার বুবলাই, ওই 100 বছর আগেকার মান্ধাতার আমলের ধারণা নিয়ে তুমি বসে থাকতে পারো, আমরা কিন্তু এভাবে বড় হই আর আমরা এরকমটা ভাবিও না।
তুই নিজেকে গার্জেন বলে ঘোষণা করলেই যে সবাই তোকে গার্জেন বলে মেনে নেব, এটার কোনো মানে নেই কিন্তু দাদা ভাই। আমরা যাকে গার্জেন বলে মানার তাকেই মানব। ছাড় এখন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।